হাওড়া স্টেশনে এসে একজনকে দেখলাম, দেখো কমেডি উইথ নীল রোস্টার, তোমরা প্রায় চিনো, আমি এই দাদার ভিডিও দেখি।
हर शाम सवेरे लिए आंखों में सपने, ना है रुकना थमना, करूँ सबको अपना।
দেখো হাওড়ার ব্রিজ পুরোটা দেখা যাচ্ছে না এখন।
हर पल कर लूँ अपना, नहीं मेरे जैसा कोई, सब कुछ मुझसे रोशन।
হেঁটে যাচ্ছি, জায়গাটা দেখো। হ্যাঁ, ওটা দেখাইস। কলকাতা মেট্রো গলি, এগুলো পুরোটাই দেখো, সব ক্যামেরা দোকান।
होके बेपरवाह चली मैं चली मैं।
দেখো কলকাতা চাঁদনি মার্কেট, শুধু কত ইলেকট্রনিক্স জিনিস দেখো, সব কিছু প্রায় আছে।
परवाह हर शाम सवेरे सपनों से भरी आंखें, ना है रुकना थमना, नो नो बने नहीं राहें।
ভাই, এখানে যেন আইফোন দেখো, মানে প্রায় সব দোকানে দোকানে, মানে রাস্তায় রোদের মধ্যে পড়ে আছে, যেন আলু পটল, মানে আমাদের গ্রামের মতো।
चली मैं चली मैं, हाँ सबको छोड़।
তো hi guys, welcome to back to my channel. তো চলে এলাম আবার একটা নিউ ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা হচ্ছে, দেখো সকাল সকালে বেরিয়েছি। তো সকাল সকালে বেরানোর কারণ হলো আজকে যাব কলকাতা। দেখো দীপদাও আমাকে পিক আপ করতে চলে এলো সকাল সকাল। তো তারপরে দেখো চলে এলাম আমাদের সেই বিখ্যাত মন্দির দাঁড়িপাড়িয়া কালী মন্দির। তো দেখো তারপরে দীপদা খুব স্পিডে বাইক চালাচ্ছে, কেননা আমাদের ট্রেন লেট হয়ে যাবে, কেননা আমাদের ট্রেন 6:30 আর এখানে আমাদের বেজে গেছে 6টা। তো কলকাতা যাওয়ার কারণ হচ্ছে দীপদা ক্যামেরা কিনবে, আর লেন্স, ক্যামেরা কেনা ঠিক নেই, মোটামুটি লেন্সটা কিনবে। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো। তো দেখো তারপর চলে এলাম মানে স্টেশনের কাছে একটা স্ট্যান্ডে বাইক রাখলাম। তারপরে আমাকে দীপদা দিল টিকিট কাটতে। আজকে এই সানজের বাজার যে ভিড়টা দেখো।
A few moments later.
Finally দেখো একটু ওয়েট করার পর ট্রেন চলে গেল, আর আমরা ট্রেনেও উঠে পড়লাম। তো ট্রেনে উঠে যা দেখালাম না, কেননা প্রচুর ভিড় ছিল তাই জন্য। দেখো তারপর চলে এলাম কোলাঘাট ব্রিজে। তো এখান থেকে তো নাজারাটা জাস্ট দারুণ লাগছিল।
2,000 years later.
তো ফাইনালি 3.5 ঘন্টার পর এই হাওড়া স্টেশনে নামলাম। ভিড়টা দেখো, প্রচুর ভিড় এখানে। কোন দিকে কি হাঁটতে হবে এবার? হ্যাঁ। তো ভাই হাওড়া স্টেশনে এরকম ভিড় হয়, ফার্স্ট টাইম এলাম তো জানি না। ভিড়টা দেখো, কত মানুষ বসে আছে। দেখো কেউ কেউ শুয়েও পড়েছে। দেখো সামনে দেবদা যাচ্ছে হেঁটে হেঁটে। হাওড়া স্টেশনে এসে একজনকে দেখলাম, দেখো কমেডি উইথ নীল রোস্টার, তোমরা প্রায় চিনো, আমি এই দাদার ভিডিও দেখি। তো দেখো তারপরে নীল দাদার সাথে অনেক টাইম কথা বললাম। তো নীলদার সাথে কথা বলে মনে হলো দাদার কোনো অ্যাটিটিউড নেই। তো দাদাও আমাকে জিজ্ঞেস করলো যে কোথায় যাব, ভিডিও বানাই কিনা। তো আমরাও বললাম যে হ্যাঁ ভিডিও বানাই। তো দাদাকেও আমি জিজ্ঞেস করলাম যে দাদা তোমরা কোথায় যাবে, যে দাদা বললো আমরা দীঘা যাব। তো মানে কথা বলে খুব ভালোই লাগলো দাদার সাথে। তো চলো তোমরা দেখো এরপরে কী হয়।
A few moments later.
তো ভাই দেখলে তোমরা হাওড়া স্টেশনে এসে কমেডি নীল জানো সবাই যে রোস্টার, ওর সাথে দেখা হয়ে গেল, কথাও বললাম দেখলে। হাওড়ার ব্রিজ পুরোটা দেখা যাচ্ছে না এখন। আজকে খুব রোদ বেরিয়ে গেছে, দেখো আমি আর দেবদা হেঁটে হেঁটে যাচ্ছি। দেখো হাওড়ার ব্রিজটা দেখো। আমরা এবার বাস ধরবো, বাস ধরে যাব চাঁদনি মার্কেটে।
কলকাতার বাসগুলো দেখো, দেখলে ইচ্ছা হবে না, পুরো ভাঙা টাঙা অবস্থা দেখো। ভাই ধর্মতলায় স্টেট বাসে উঠলাম, কি ভিড়! আর দেখো গরমটা দেখো কলকাতাতে। আমরা তো ভাবি আমরা হলদিয়াতেই ভালো আছি। এখন দেখো হাওড়ার ব্রিজে,
A few moments later.
এখন ধর্মতলা বাস স্ট্যান্ডে নেমে গেলাম। ভাই কলকাতাতে কি গরম! ধর্মতলা বাস স্ট্যান্ড মনে হয় এটা, আমি জানি না, বাস স্ট্যান্ডটা সেপাশে। এটা একটু রাস্তা ধারে একটু এলাম। প্লেসটা দেখো, হেঁটে যাচ্ছি, জায়গাটা দেখো। হ্যাঁ ওটা দেখাইস এখন ধরছে না তো ভাই। আমাদের সাথে একটা স্ক্যাম হয়ে গেল, মানে কি বলা যায়, হিজড়ারা ধরে আমাদের কাছ থেকে 200 টাকা নিয়ে নিল। কলকাতা মেট্রো গলি, এগুলো পুরোটাই দেখো সব ক্যামেরা দোকান। জুতোর কালেকশন দেখো, এখানেও দেখো প্রচুর ক্যামেরা লেন্স। তো ক্যামেরার কালেকশনগুলো দেখো, লেন্স দেখো কত বড় বড়। তো দীপদা লেন্স কিনবে, লেন্স দেখতেছে দেখো ক্যামেরার লেন্স কেনা হচ্ছে আর চেক করা হচ্ছে কিরকম কি ফটো ওঠে।
1 hour later.
আমাদের আজকে ক্যামেরা কিনা হয়নি, কিন্তু লেন্স কিনেছি। আবার কিছুদিন পর এসে ক্যামেরা কিনবে দীপদা। তো এটা দেখো কলকাতা চাঁদনি মার্কেট, শুধু কত ইলেকট্রনিক্স জিনিস দেখো, সব কিছু প্রায় আছে। এই দেখো আইফোন দেখো, ঢেলে বিক্রি বলতে গেলে। আইফোন দেখো সব দোকানে দোকানে যেন ঢেলে বিক্রি। দেখো কলকাতাতে কিপ্যাড ফোন
কি?
ওই হল যায় ইলেকট্রনিক জিনিস। এই দেখো আইফোন দেখো, আইপ্যাডও আছে। ভাই এখানে যেন আইফোন দেখো, মানে প্রায় সব দোকানে দোকানে, মানে রাস্তায় রোদের মধ্যে পড়ে আছে যেন আলু পটল, মানে আমাদের গ্রামের মতো। যাওয়া চলো, এইটাই তুলে বেরিয়ে আসে
এখান থেকে আমি আরজিবি যে আমার রুল লাইট
এইখান থেকে। দেখো কত রকমের লাইট দেখো।
Light market.
হ্যাঁ এটা হচ্ছে লাইট মার্কেট, এখানে শুধু লাইট। চলো তো দেখো এটা পুদিনা শরবত, ফার্স্ট টাইম টেস্ট করছি। কি কি জিনিস দিচ্ছে দেখো।
বলো।
খাবো তো।
1 hour later.
তো ফাইনালি কলকাতা ঘোরা কমপ্লিট। তো এখন দেখো এই এসি বাসে হয়ে যাব বাড়ির দিকে। দীপদা দেখো টিকিট কাটতেছে।
টিকিট দিচ্ছ? তো চলো, ফার্স্ট টাইম এসি বাসেতে উঠলাম। ফার্স্টের দিকে বসো, এই দিকে বসো, এই দেখা।
ফার্স্টের দিকে গিয়ে এখন সবের আছে, চাপ হচ্ছে।
না, নিচে নাচে বেশি না। তো আমাদের সিট খোঁজা চলছে, কোথায় কোনটায়?
2,000 years later.
এই 10টাতে আসছিলাম, 2.5 ঘন্টা লাগলো কলকাতা থেকে। এটা নেমেছি হচ্ছে ব্রজলাল চকে, তো অনেকটাই কুইক আসলাম। হ্যাঁ, এদিকে বৃষ্টি হচ্ছে মনে হয়।